শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই দেখো, সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে, যার জন্য ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে বৃষ্টির জন্য। তো এখন বৃষ্টি হচ্ছে, কি করব আর, উঠতে তো হবেই, কাজকর্ম করতে হবে। এদিকে কাজকর্ম সেরে চলে এসেছি আমার শরীর চর্চা করতে। আমার ছোটো মেয়ে সিজারে হয়েছে, তারপর থেকে পেটটা একদম টেপুয়া হয়ে গেছে। তো যাই হোক, এইভাবে একটু ব্যায়াম করে দেখি যদি পেটটাকে কমানো যায়, আর কি করব। নাইটি পরেই ব্যায়াম করতে চলে এসেছি। আর গ্রামের বউ আর কি করব বলো, গ্রামে সব কিছুই চলে। তো যাই হোক, দেখি এইভাবে ব্যায়াম করে কতটা পেটের চর্বি কমাতে পারি। এদিকে আমার মেয়েকে গানে বসিয়েছি, আমার মা, আমার ছোটো মা গান প্র্যাকটিস করছে। তো আমার মেয়ে বলছে, মা তুমি একটু বসো না আমার কাছে। তাই আমি বললাম, মা তুমি তুমি প্র্যাকটিস করো বসে বসে, আমি কাজ করি, আমি তো শুনতে পাবোই। তো যাই হোক, আমি তো গানের ও বুঝি না, তো আমার মেয়েকে সঙ্গে করে নিয়ে যাই গানের ক্লাসে, সেখান থেকে একটু আমারও শেখা হয়। বলে না যে মারা কিছু না জানলেও বাচ্চা বাচ্চাদের আমলে মারা কিছু না কিছু শিখতে পারে। তো যাই হোক, আজকে আমি আমার মেয়ের জন্য একটু হারমোনিয়ামও বাজানো শিখেছি। তো কিছু একটু ভুল হলে বুঝতে পারি, হ্যাঁ, তো সেটা আমি ধরিয়ে দিই। তো এদিকে দেখো আমার আর এক মেয়ে অ্যাঞ্জেল, ও হচ্ছে শুয়ে শুয়ে দেখো মাথাটা কী করে দিয়েছে, দিয়ে ওর দিদির গান শুনছে, চুপ করে শুয়ে আছে। কি মিষ্টি লাগছে বলো বন্ধুরা, তোমরাই বলো কত সুন্দর লাগছে না ওকে? মনে হচ্ছে কত শান্ত, হ্যাঁ কিছুই জানে না। এখনই কোনো আলগা লোক আসুক, দেখবে মনে হচ্ছে মনে হয় ওর শিকল ছিঁড়ে মনে হয় চলে যাবে ওর কাছে গিয়ে, মনে হয় ওকে কামড়ে ছিঁড়ে খাবে এরকম। তো আমার মেয়ে গান প্র্যাকটিস করছে, বেশ ভালোই আমার মেয়ের গানের গলা। আমি বলছি না, ওর গানের মাস্টারই বলে যে ও প্রত্যেকটা সুর বেশ ভালোভাবে সুরে লাগাতে পারে। হ্যাঁ, তো জানি না, দেখি কতটা পার পারবো ওকে এভাবে গান শেখাতে। তো মেয়েকে গান শেখাতে শেখাতে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে একদিকে ভাত হচ্ছে, একদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর ডাল বসিয়েছি মটরের ডাল। শ্রাবণ মাস পড়ে গেছে, এদিকে আমি শ্রাবণ মাস পুরো শ্রাবণ মাস নিরামিষ খাই, আর শ্রাবণ মাসে যে কটা সোমবার পড়ে সেই সোমবারগুলোতে আমি উপবাস থাকি। তো আমার সঙ্গে আমার মেয়েরাও বলছে ওরাও নাকি শ্রাবণ মাস নিরামিষ খাবে। তো দেখি কতদিন নিরামিষ খেতে পারে। এবার যেহেতু নিজে মুখে বলছে যে নিরামিষ খাবে, তো আমি তো আর মানা করতে পারি না, তাহলে খাক দেখি কয়দিন খেতে পারে আর কি। তো আমার দুই মেয়ে, আমার ভাস্তি, হ্যাঁ সবাই মিলেই ওরা নিরামিষ খাবে। তো যাই হোক, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ভাতটা উপর দিয়ে দেবো। তো ভাত উপর দেওয়া হয়ে গেছে। তো এদিকে পাঁচমিশালি সবজি দিয়ে ডাল করব। তো সবজিকে আগে ভেজে নিতে হবে। সবজিটাকে ভেজে না না নিলে কিন্তু ডালের টেস্ট একদমই হবে না। হ্যাঁ, সবজিটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো আমি একবারই সম্বারা দিয়ে সবজিটাকে ছেড়ে দেবো। হ্যাঁ, তাহলে দ্বিতীয়বার আর সম্বারা দিতে হবে না। আবার এটা অনেকে আবার এরকম করতে পারো তোমরা, সবজিটাকে হচ্ছে ভালো করে ভেজে নিয়ে উঠিয়ে রেখে তারপরে তুমি ডালটাকে সম্বারা দিতে পারো, এইভাবেও করতে পারো। তো আমি শর্টকাটে করলাম, যেহেতু আমার মেয়েরা ড্রয়িং শিখতে যাবে, ওরা খেয়ে যাবে, আমার হাজব্যান্ড খেয়ে কাজে যাবে, তো তার জন্য আমি হচ্ছে একবারেই বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এই সম্বারা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখলেই লঙ্কা, আমি দুটো লঙ্কা ইউজ করেছি, কেননা আমার হাজব্যান্ডের সেরকম ঝাল তেল মশলা খাওয়া হবে না, সেজন্য আমি তরকারিতে কোনো রকম মশলা ব্যবহার করিনি। হ্যাঁ, হচ্ছে তোমরা চাইলে এতে মশলা ব্যবহার করতে পারো, আদা জিরা পেস্ট করে দিতে পারো তেলের মধ্যে, তাহলে আরও বেশি টেস্টি হবে খেতে। তো আমার হাজব্যান্ডের হচ্ছে পেটে একটু সমস্যা আছে, হ্যাঁ, তো সেই জন্য আমার হাজব্যান্ড হচ্ছে আগস্টের তিন তারিখে হায়দ্রাবাদ যাবে ডাক্তার দেখাতে। তো সেই কারণে আমার হাজব্যান্ডকে সকাল সকালই ভাত দিতে হয়, না খেয়ে বেশিক্ষণ থাকা যাবে না। হ্যাঁ, হচ্ছে ডাক্তার বলে দিয়েছে। শিলিগুড়িতে আমরা একটু ডাক্তার দেখিয়ে এনেছিলাম যে হচ্ছে হায়দ্রাবাদ কবে যাবে না যাবে তার আগে একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। তো সেখান থেকে বলে দিয়েছে খালি পেট রাখা যাবে না। তো যাই হোক, আমার সবজিগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তো এদিকে সবজি ভাজা হয়ে গেছে। আর এই পাঁচমিশালি সবজি কী কী তোমাদেরকে তো বলাই হলো না কী কী সবজি দিয়েছি। তো এখানে মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, কাঁঠালের বীজ, এদিকে পটল, কোয়াশ, এগুলো সবজি দিয়েছি। তো কাঁঠালের বীজ আমাদের খেতে, মানে আমাদের বাড়ির শুধু আমার হাজব্যান্ড বাদে আমরা সবাই খেতে ভালোবাসি। মানে কাঁঠালের বীজ হলে পরে আমাদের আর কোনো কিছুরই প্রয়োজন নেই, মানে এতটা খেতে ভালোবাসি। তো আমাদের মতন এরকম কাঁঠালের বীজ কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু জানাবে। আর আমার এই ব্লগটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। তো যাই হোক, সবজিটা এবার ভাজা হয়ে গেছে। তো আমি এবার ডালটা দিয়ে দিচ্ছি। তো ডালটা না আমার বেশি সিদ্ধ হয়ে গেছে বুঝলে, তো ডালটা একটু যদি গোটা গোটা থাকতো তাহলে ডালটা আরও বেশি খেতে ভালো লাগতো। তো যাই হোক, ডাল বসিয়ে দিয়ে অনেক কাজ করছিলাম। আমার হাজব্যান্ডের সকালবেলা খালি পেটে ওষুধ আছে, তো সেই ওষুধগুলো দিতে গিয়েছিলাম। তো জল দিতে হয়, অনেকটা জল খেতে হয় সকালবেলা খালি পেটে। তো এগুলো করতে করতে এদিকে ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, আর কি বলবো, সিদ্ধ যখন হয়ে গেছে, তো এদিকে দেখো ডালটা আমার অনেকটা মানে ঘন হয়ে এসেছে, বলতে গেলে ডালটা আমার হয়েই গেছে, মোটামুটি সব সবজিগুলোই সেদ্ধ হয়ে গেছে। এবার শুধু দেখে নেব কাঁঠালের বীজটা সিদ্ধ হলো কি না। তো এখন কাঁঠালের বীজ খুঁজে বেড়াচ্ছি।
কোথায় কাঁঠালের বিচি আছে। তো যাই হোক, কাঁঠালের বীজ খুঁজে পেয়েছি। এবার হচ্ছে বীজটাকে দেখবো একটু খুন্তি দিয়ে, ডাবা দিয়ে কেমন সিদ্ধ হলো। তো যাই হোক, সিদ্ধটা তো হয়ে গেছে। এবার এই পর্যায়ে এবার একটু ঘি দিয়ে দেবো, সামান্য করে একটু ঘি দিয়ে দেবো। তো এর মধ্যে একটু হচ্ছে তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলে আরও বেশি টেস্ট হতো। হ্যাঁ, একটু গরম মশলার গুঁড়ো। তো যাই হোক, আমি কোনো মশলা ব্যবহার করছি না, তোমাদেরকে আগেই বললাম আমার হাজব্যান্ডের হচ্ছে কোনো মশলা খাওয়া হবে না, তো সেই জন্য আমি কোনো মশলা ব্যবহার করিনি। তো ডালের সাথে একটা ভাজা হলে তো বেশ ভালোই হয়। তো তার সাথে আমি কাঁঠালের বীজ আর আলু কড়কড়া করে ভেজে নিয়েছি। এই কাঁঠালের বীজ আলু ভাজা দিয়েই আমার মেয়েরা খেয়ে ড্রয়িংয়ে যাবে। এই ভাজা হলেই ওদের ব্যাস ভাত খাওয়া হয়ে যাবে। আর বীজটা একটু কড়কড়া করে ভেজে নিয়েছি যেন দাঁতে পড়লে যেন শব্দ হয়। তো মেয়েদেরকে ভাত দিয়ে দিয়েছি। দেখো এখানে তিনজনকে ভাত দিয়ে দিয়েছি। এবার এখানে তিনজন হচ্ছে, তো আমি তো আগেই বললাম আমার ভাস্তি ভাস্তির কথা। তো আমার এই যেটা ভাস্তি হয়, গোলাপি কালারে জামা পরে আছে, এই ভাস্তি আমার এখানে মোটামুটি তিন বছর হলো আমার কাছেই থাকে। তো ও যেতে চায় না, আমার কাছেই থাকে। তো এখানেই আমি স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি, এখানে পড়াশোনা করছে। তার সঙ্গে দেখো আমার ছোটো মেয়ে, বড় মেয়ে, ওরাও খেতে বসে গেছে। তো আমার বড় মেয়ে চিন্তা করছে যে এত বৃষ্টি হচ্ছে কি করে ড্রয়িং শিখতে যাবে। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওরা হচ্ছে রেডি হয়ে এখন বেরিয়েও পড়ে বেরিয়ে পড়েছে আর কি, ড্রয়িং শিখতে যাবে। তো দেখো আমার ছোটো মেয়ে একটা রেইনকোট কিনে দিয়েছি, আমার বড় মেয়েকেও কিনে দিয়েছি। তো সেদিন আমি আমার ভাস্তির জন্য রেইনকোট পাইনি ওর মাপের আর কি, হ্যাঁ ছোটো আর বড় সাইজ ছিল। তো আমি বলে এসেছি যে দোকান দোকানদারকে যে এই মাপের একটা রেইনকোট নিয়ে আসতে। তো দোকানদার বলেছে যে ঠিক আছে, রেইনকোট নিয়ে আসলে আমাকে জানাবে। তো যাই হোক, ওরা রাস্তায় বেরিয়ে গেছে, রাস্তার আমাদের বাড়ি একসাথে, টোটোর অপেক্ষায় আছে। এদিকে দেখো আমার এক ভাস্তার ভাস্তি হবে পাশের বাড়ি, তো ওরা টিয়া পাখি নিয়ে ছাতা নিয়ে ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছে বৃষ্টির মধ্যে। দেখো টিয়া পাখি পাখিটা কি সুন্দর না বলো। আর হচ্ছে এদিকে দেখো আমার মেয়েদের টোটো চলে এসেছে। এবার ওরা এক এক করে টোটোতে উঠে বসেছে, এবার ওরা যাবে ড্রয়িং শিখতে। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আবার সাবস্ক্রাইব কিন্তু করতে একদমই ভুলবে না। এর হচ্ছে যাই হোক।